কেউ তোমাকে ভালোবাসবে, কেউ আবার ঘৃণা করবে। মানুষ কত শত কথা বলবে, তাদের পাত্তা দিও না। নিজের মতো করে চললে এই জীবনটা সুন্দর হবে। সবসময় লোকের কথায় কান দিও না, কারণ এই পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। নিজের দোষ লুকিয়ে অন্যের বদনাম করে থাকে। তুমি কেমন সেটা একমাত্র তুমিই জানো। তোমার থেকে ভালো তোমাকে আর কেউ চিনবে না। ভালো মানুষের কাছে তুমি ভালো, কারণ তাদের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। আবার কারো কাছে তুমি হয়তো খারাপ, কারণ তাদের ভুলগুলি তুমি মেনে নিতে পারো না। মানুষের দৃষ্টিভঙ্গি এভাবেই তৈরি হয়। তোমার কাজ হলো নিজেকে সঠিক রাখার চেষ্টা করা, কারণ সবার প্রত্যাশা পূরণ করা সম্ভব নয়। তাই নিজের বিচার অন্যের চোখ দিয়ে নয়, নিজের বিবেক দিয়ে করো। নিজের ভেতরে সত্যটাকে উপলব্ধি করো। সবাই তোমাকে পছন্দ করবে এমনটা কিন্তু নয়, আবার সবাই তোমাকে অপছন্দ করবে এমনটাও হতে পারে না। সময় আর শিক্ষক দুজনে আমাদের শিক্ষা দেয়। সময় আর শিক্ষকের মধ্যে পার্থক্য শুধু একটাই, শিক্ষক শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। মানুষ পরিশ্রম করে যত না ক্লান্ত হয়, তার থেকে অনেক বেশি ক্লান্ত হয় আশেপাশে মানুষের আচরণের কারণে। শারীরিক ক্লান্তিতে ক্ষুধা লাগবে, খেতে পারবে, বিছানায় গেলে ঘুমিয়ে পড়বে, কিন্তু আশেপাশে মানুষের দেওয়া মানসিক যন্ত্রণার ক্লান্তি আমাদের খাওয়া দাওয়া, ঘুম, কাজের ফোকাস সব নষ্ট করে দেবে। তাই বন্ধু, জীবনটাকে নিজের মতো করে পরিচালনা করার চেষ্টা করো। বাস্তব জীবনের কিছু বাস্তবতা: যে যত বেশি ধনী হবে সে তত বেশি কৃপণ হবে, যে যত বেশি শান্ত হবে সে তত বেশি বিপজ্জনক, যে যত বেশি সুন্দর হবে সে তত বেশি দুষ্টু, যে যত বেশি আবেগী সে তত বেশি সত্যবাদী, যে যত বেশি শক্তিশালী সে তত বেশি নির্মম, যে যত বেশি বেইমান সে তত বেশি মিষ্টি। এই পৃথিবীতে সবচেয়ে বড় কাজ হলো প্রকৃত মানুষ চেনা। আমাদের ব্যর্থতার কারণে আমাদের জীবনটা নষ্ট হয় না, আমাদের জীবনটা তখনই নষ্ট হয় যখন আমরা ভুল মানুষকে নির্বাচন করে থাকি। বন্ধু মনে রেখো, খারাপ মানুষের সঙ্গে পথ চলার থেকে একা থাকাই ভালো। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। জীবনের পূর্ণতা বলতে কিছু নেই। জীবনের উদ্দেশ্য অনেক মহৎ এবং সহজ। বাধাকে উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে হবে, পরিস্থিতি যাই হোক না কেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।